মাথা যন্ত্রণার সমস্যা নিয়ে কম বেশি আমরা সবাই কোনো না কোনো সময় চিকিৎসকের কাছে গিয়েছি। মাথা যন্ত্রণার প্রাইমারি এবং সেকেন্ডারি কারণগুলির মধ্যে মাইগ্রেন হলো মাথা যন্ত্রণার দ্বিতীয় সাধারণ কারণ। মাইগ্রেন সাধারণত শৈশব, কৈশোর এবং বয়ঃসন্ধিকালে বেশি সমস্যায় ভোগায়। কিন্তু শিক্ষক, অভিভাবকেরা অনেক সময় মনে করেন যে বাচ্চারা হয়তো পড়ায় ফাঁকি দেওয়ার জন্য মাথা ব্যথার অজুহাত দিচ্ছে, ফলে প্রকৃত সমস্যা বা রোগের সঠিক ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট অবহেলিত থাকে। আসুন জেনে নিই মাইগ্রেনের সংজ্ঞা। Migraine is benign episodic syndrome of headache associated with other symptoms of neurological dysfunction. মাইগ্রেনের ব্যথা সাধারণত এক পেশে হয়। যন্ত্রণার অনুভূতি দপদপে ব্যথা, নড়াচড়া করলে মনে হয় ব্যথা বাড়ছে, গা গোলানো, বমি বমি ভাব বা বমি, ফটোফোবিয়া, ফোনফোবিয়া। মাইগ্রেনের এই রিপিটেড অ্যাটাক এবং কমপক্ষে 4 থেকে 7 ঘন্টা ধরে মাথা যন্ত্রণা, এর পেছনে কোনো শারীরিক বা নার্ভের কোনো সমস্যাজনিত কারণ কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তবে এই রোগের বংশগত পুনরাবৃত্তি কিন্তু বেশ জোরালো কারণ রয়েছে দেখা যায়। যদিও কেউই নিশ্চিন্ত করে বলতে পারেন না পরবর্তী অ্যাটাক কখন হবে, তবুও বেশ কিছু পজিটিভ লাইফস্টাইল প্র্যাকটিস কিন্তু অ্যাটাকের ফ্রিকোয়েন্সি কম করতে এবং যন্ত্রণার তীব্রতা কম করতে ভীষণভাবে কার্যকরী। মাইগ্রেন অ্যাটাকের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা বাড়ানোর জন্য দায়ী কার্যকরী লাইফস্টাইল প্র্যাকটিসগুলি হলো: যে ধরনের খাবারগুলি মাইগ্রেনের সমস্যা বাড়িয়ে দেয়, বাদাম, ড্রাই ফ্রুটস, চিজ, টক জাতীয় ফল, চকলেট, বেশি গরম এবং মশলাদার খাবার, ফার্মেন্টেড ফুড, অ্যালকোহল এবং স্মোকিং। অনিয়মিত খাদ্য অভ্যাস, অনিয়মিত ঘুম, কম ঘুম, বেশি পরিমাণে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাওয়া, অতিরিক্ত দুশ্চিন্তা, এই সব বদ অভ্যেসগুলি কিন্তু মাইগ্রেনের কষ্ট বাড়িয়ে দেয়। এলইডি স্ক্রিনের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকা, অতিরিক্ত ফোন ঘাঁটা, ল্যাপটপ দেখা, মাত্রা অতিরিক্ত হেডফোনের ব্যবহার, এগুলিও মাইগ্রেনের অ্যাটাকের রিপিটেশনকে ত্বরান্বিত করে। তীব্র সূর্যের আলো বা রোদে অতিরিক্ত সময় থাকলেও যন্ত্রণার উদ্রেক হতে পারে। যারা ঘন ঘন বা প্রায়শই অ্যাসিডিটির সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন, তাদের অ্যাটাক ফ্রিকোয়েন্সি কিন্তু অনেক বেশি। অতিরিক্ত হাসি বা কান্না, হঠাৎ করে ওয়েদার চেঞ্জের কারণেও যন্ত্রণা শুরু হতে পারে এবং তীব্রতর হতে পারে। এবার জেনে নেব মাইগ্রেনের প্রিভেন্টিভ ম্যানেজমেন্ট। সঠিক সময় পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত পরিমাণে জল পান করা, ব্যালেন্স ডায়েটের সাথে এক্সারসাইজ মাইগ্রেনের সমস্যা নিয়ন্ত্রণে দারুণ কার্যকরী।
কিছু নির্দিষ্ট যোগাসন মাইগ্রেনের জন্য অত্যন্ত উপকারী, যেমন চন্দ্র নমস্কার, নৌকাসন, ধনুরাসন, বৃক্ষাসন, মৎস্যচন্দ্রাসন ইত্যাদি। মেডিটেশন মনকে শান্ত রেখে স্ট্রেস কমিয়ে মাইগ্রেনের ফ্রিকোয়েন্সি কম করতে পারে। যন্ত্রণার সময় কয়েক ফোঁটা ব্রাহ্মী ঘি নাকে নিলে ব্যথায় আরাম পাওয়া যায়। যখন মাইগ্রেনের অ্যাটাক হয় তখন অতিরিক্ত আলো, উচ্চ শব্দ এড়াতে নিরিবিলিতে কম আলো বা অন্ধকার জায়গায় থাকার চেষ্টা করুন। ব্যথা খুব বেশি হলে স্কার্ফ বা ওড়না জাতীয় কিছু শক্ত করে মাথায় বেঁধে রাখতে পারেন। একটি পাতলা তোয়ালেতে এক টুকরো বরফ পেঁচিয়ে নিয়ে চোখের উপর রাখলে বেশ আরাম পাওয়া যায়। এত কিছু নেগেটিভ বিষয়ের মধ্যেও আশার কথা হলো যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাইগ্রেনের তীব্রতা ও ফ্রিকোয়েন্সি সাধারণত কমতে থাকে। আপনাদের কোনো সাজেশন বা জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখে জানান আমায়। আপনাদের জীবনযাত্রার মান উন্নত করতে আমি আছি আপনাদের সাথে। হেলদি লাইফস্টাইল প্র্যাকটিস ফলো করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।